আজ একটা মজাদার প্র্যাঙ্ক করতে চলেছি। তো গাইস ভিডিওটা মন দিয়ে দেখবে, আমি ব্লগটা শুরু করছি। তো আশা করি আপনাদের খুব ভালো লাগবে ভিডিওটা। বউয়ের সাথে কীভাবে ঝগড়া করতে হয়, ঠিক আছে, তোমরা ভালোভাবে জেনে নাও, তাতে তোমাদেরও কাজে লাগবে, ঠিক আছে। প্র্যাঙ্কটা শুরু করছি, আর ভালো লাগলে please subscriber, like, comment. এবার শুরু করা যাক, অনেক টাইম আমি নিয়ে নিলাম। দেখুন মন
মা করে কি বলছি তা না আমার
ঠিক আছে, বাসন দিয়েছ মনমন, কেমন দিয়েছি মনমন? দেখছো দেখছো নাগিনের মতন ফুলছে, দেখছো? বাহ, দেখলে এখনই তোমরা চমকে গেলে না? তোমরা চমকে যাবে, এখনো খুনতাটা ধুচে। এবার দেখো, এবার দেখো তেরে আসবে, বুম। দেখছো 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 দেখো দেখো দেখছো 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 দেখছো, দেখো দেখো গাইস, দেখো গাইস কোনটা নিয়ে আমাকে মারতে এসছে। গাইস বাঁচাও তোমরা গাইস, দেখছো গাইস, আওয়াজ পাচ্ছ তোমরা? আমি একদম পুরো ভয় খেয়ে গেছি। তার মা ঠান্ডাকালে যদি একবার পড়ে পেটে, বুঝতে পারছো তো কী হবে। দেখুন খুলবো খাবারটা। ও বাপ, ওরে বাবা, দেখ গাইস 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 গাইস, ওই তুমি যে এত জোরে কপারটা লাগাচ্ছ, তাহলে কি বলবে?
তুই আছে কি করে আমার? হ্যাঁ, ভিডিও করিস না, ভিডিও বন্ধ কর বলছি।
তুমি জ্বলানছি, তুমি জ্বলানছি, তোকে আমি জ্বলানছি তো বল,
মারলি না আমাকে।
তা এত জোরে কপারটা লাগাচ্ছিস কেন?
ভালো করেছি, একটা ভালো ভাঙুক বাবা লাগিয়ে দেবে এসে।
কি একবার বল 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 বল, ফোনটা আমার মারি না, বল বল।
বলছে ভাঙুক, তোমার বাবা এসে লাগিয়ে নেবে।
হুম, তাই নাকি?
তোর বাবা তোমার বলুক
তোর নাকে খোঁটা রয়েছে।
থাকুক গা ফুটা ফুটা।
দেখো গাইস, আমার টুটে ধরো ধরো, দেখো আমার ধরে দেখো দেখো গাইস, পালা গেছে।
ভিডিওটা বন্ধ কর।
বাবা ভুল ভুল মামা মামা। গাইস তোমরা তো দেখলে লাঠি নিয়ে মারতে আসছিল, দাদুর একটা লাঠি আছে, ও লাঠি নিয়ে মারতে আসছিল। তো যদি আমার ঠান্ডাকালে বেরিয়ে ফেরিয়ে দেয় মাথাতে কিংবা কোমরে ফোমরে, তো বলা যায় না, এই জন্যই আমি আর ভিডিওটা বানালাম না। গাইস সাবস্ক্রাইবার করে দিও, তোমাদের কাছে এইটুকুই আমার প্রার্থনা। বলেছি দুজন মিলে করছি, এই যে পাগলিটা আছে, পাগলিটাকে এখন দেখতে ভালো লাগছে। তো গাইস রাখছি, পরে আবার ভিডিওটা আমি নেক্সট ভিডিও আনছি আমাদের কাছে, ঠিক আছে, বাই।